Nodi Bangla group, Narsingdi T V news update.
Kawali এবার Narsingdi সরকারি কলেজ প্রাঙ্গণে।
প্রাণ জুড়াই এসো না মন প্রাণ জুড়াই।
ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে এক প্রতিবাদী কণ্ঠস্বর ও সত্য উপস্থাপনের ভিন্নধর্মী আয়োজন কাওয়ালি। তেরো সেপ্টেম্বর শুক্রবার বিকেল পাঁচটায় শহীদদের স্মরণ ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কাওয়ালি ও সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেন Narsingdi সরকারি কলেজের শিক্ষার্থীবৃন্দ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া শহীদদের স্মরণ এবং ভারতের বিভিন্ন আধিপত্য বিস্তারের বিরুদ্ধে বিভিন্ন নাটক, কবিতা ও সাংস্কৃতিক সঙ্গীতের মাধ্যমে প্রতিবাদ করা হয়। এই ব্যতিক্রমী আয়োজন যেন সত্যতার বহিঃপ্রকাশ।
আমরা তো বাদাম ঠিকই খাইতেছি।
হ্যাঁ, নেতা তো
আঙ্গর নেতা কো?
এই এই তোরা কি করছ?
এ আপা, এ আপা, আপনি কেডা?
আরে কি রাফা, আমি তোর ভাই বেটা।
ভাই।
কি বেটা কণ্ঠ?
আরে আমি তোকে বড় ভাই। আরে আরে বুঝছিস না, আমার চিনছিস না তোরা?
কেডা কেডা?
আমার বলা মানে আমার চিনে না। কাঁদিস না, তোর ভাই আই পড়ছে, তোর আর কোনো টেনশন নাই। তোকে কাইম ভাই আই পড়ছে, আর কোনো টেনশন আছে?
বাই।
এই।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস পঞ্চাশ বাই তিন এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, Narsingdi.
প্রকাশ পেয়েছে স্বৈরাচারী শাসকদের অত্যাচারের গল্প, প্রকাশ পেয়েছে অন্যায়ের বিরুদ্ধে জ্বালাময়ী প্রতিবাদ এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াকু স্লোগান।
ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কেন আমরা লিখেছি জানেন? যতদিন পর্যন্ত আমাদের বন্ধু নামের প্রধান শত্রু ভারতীয় দালালরা এই দেশে থাকবে এবং আমাদের দেশের উপর ভারতীয় শকুনের থাবা অব্যাহত থাকবে, ততদিন পর্যন্ত আমরা স্বাধীন হতে পারবো না।
তথাপি কাওয়ালি, বিপ্লবী গান ও আবৃত্তি নজর কেড়েছে সবার।
রাত পুহাবার কত দেরি পাঞ্জেরি, এখন তোমার আসমান ভরা মেঘে, সিতারা হেলাল এখনো উঠেনি জেগে। তুমি মাস তুলে আমি দাঁড় টানি ফুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি।
বৃষ্টি উপেক্ষা করে অধীর আগ্রহে এক প্রতিবাদী বিপ্লবী আয়োজন দেখছিল মানুষ। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষগণ, বিভিন্ন কলেজের শিক্ষকগণ এবং বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। এছাড়া এই আয়োজনের পরিবেশনায় ছিলেন নরসিংদীর উজ্জীবন শিল্পগোষ্ঠীর নাট্যকর্মীরাও।
ওই narsingdi বাজারও নতুন একটা দোকান দিছে, তো হ্যাঁ রে কইলাম তুই তো আমার এলাকার দোকান দিছস, আরে তোর তো সেফটিটা আমারই দেওয়ার লাগবো, তুই কোটি কোটি টাকার ব্যবসা করবি, তুই আমারে মাস শেষে দেড় দুই লাখ টাকা দিয়ে লাইস। এটা কি বেশি চাইছি আমি?
না।
এটা কি আমি বেশি চাইছি? এটা এটা বেশি মনে হয়? হ্যাঁ কয় না, হ্যাঁ বলে দিত না।
রিপোর্ট মোহাম্মদ হারুন, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi tv.
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।